Sherpur জেলায় নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা, সে না পাচ্ছে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার, না আছে এই কাজটা সম্ভব করা, কোনোটাই চায় না।
আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, নাসা ভাই যদি এই থটস অফ লেওটার ভাইরে কিছুক্ষণ পিটাইতো, এটা যদি ভাইরাল হয়ে যাইতো আমার একটু ভালো লাগতো, আমি অনেক খুশি হইতাম। এই লেওটার ভাইয়ের জন্য টিকটকে ফেসবুকে কোনো জায়গায় ঢোকাই যাইতেছে না, যেখানে ঢুকি এই থটস অফ লেওটা, থটস অফ লেওটা।
ও কেন মানুষের ক্ষতি করে? এই শেরপুর জেলা কন্ট্রি, এই ফকিন্নি, শেরপুর জেলা কোনো কন্ট্রিকে দুই টাকা দিছস? তোর বাপে দিছে? এই নাসা দুই টাকা কাউরে দিছস কখনো? শেরপুর ব্রেনলেস জুয়েল বলছে যে দুই লক্ষ টাকা দেওয়ার জন্য। দুই লক্ষ না, আপনি ওই সাথে কি ওইখানে তো পাঁচ লক্ষ লাগবে, পাঁচ লক্ষ দিয়ে দিব। আপনি জাস্ট আসবেন, আগামী তিন দিন সময় আপনার। আর আর এই আগামী তিন দিনের মধ্যে যদি না আসেন, পরবর্তী সময় আসলে রেডি হয়ে আসবেন। Thank you.
কয়েকটা মানুষকে সাহায্য কইরাই মানবতার ফেরিওয়ালা হয়ে গেছ। ব্রেইনলেস জুয়েল ভাই তার পিছনেও লাগছ, উমর ভাই তার পিছনেও লাগছ, নাসা ভাই তার পিছনেও লাগছ। আসলে তুমি মানুষের মুখে মুখে থাকতে চাইতেছ, সেটা পাবলিক বুঝে গেছে।
গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় উমর বয়কট।
আমি ভাই জানি না, আমি বয়কট কি লেগেছে এটাও জানি না। মানে মানুষ তো কারণ জানা উচিত, আমি বয়কট কি লেগেছে এটাও আমি জানি না। মালয়েশিয়া আসার পর আমি যে হোটেলে উঠছি, এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়, মানে তেষট্টি তলা পর্যন্ত আমি চাইলে কিন্তু নিতে পারতাম, কিন্তু তেষট্টি জিনিসটা আমার জীবন থেকে বয়কট হয়ে গেছে, এর লেগে আমি চৌষট্টি তলায় রুম না নিছি।
তুমি মানুষকে সাহায্য করতেছো, এটা খুবই ভালো কথা, সাহায্য করো, তাহলে অন্য মানুষের পিছনে আঙ্গুল দেওয়ার কি দরকার?
সাইমন অসুস্থ, সাইমনের জন্য ফান্ড কালেকশন করতেছো, করতে থাকো। কে সাহায্য করতেছে কে করতেছে না তাদের পিছনে কেন লেগে আছো? সবশেষে একটা কথা বলি, মানুষের পিছনে না লাইগা নিজের যা পারতেছো সাহায্য করো। লোক দেখানো সাহায্য করে মানবতার ফেরিওয়ালা হয়ে কোনো লাভ নাই। একটা কথা বলি, মন দিয়ে শোনো, এটা বাংলাদেশ, এখানে যত মানুষকে সাহায্য করবা ততই মানুষের সাহায্য প্রয়োজন হবে। তাই যে যেটুকু পারবে ততটুকুই সাহায্য করবে।